তৃণমূলপন্থী শিক্ষক, চিকিৎসক, ছাত্ররা উঠে আসবে, যাদের মুখগুলো উঠে আসলে নবান্ন পর্যন্ত কাঁপবে। নবান্নের যে টিকি যেখানে বেঁধে দেওয়া আছে, সেই জন্যই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে অভিযুক্তকে যত দ্রুত সম্ভব এনকাউন্টার করে মারা উচিত। উনি কেন বললেন? এনকাউন্টার পর্যন্ত এখনও পর্যন্ত ভারতবর্ষের আইনে নেই, ভারতবর্ষের কোনো আইনে এনকাউন্টারের কোনো প্রভিশন নেই। আমরা যারা ওকালতি করছি, আমরা যারা আইন নিয়ে চর্চা করছি, পড়াশুনো করছি, সেখানে কোথাও এনকাউন্টারের বিধান নেই। তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় কী করে বললেন যে এনকাউন্টার করা উচিত? ওনারও আশঙ্কা, যদি এনকাউন্টার না করা হয় তাহলে হয়তো তৃণমূলের বড় বড় মাথাগুলো এই ঘটনায় উঠে আসবে, তাহলে নবান্নে পর্যন্ত ঢেউ গিয়ে পৌঁছাবে এবং এর জল নবান্নে পর্যন্ত গিয়ে গড়াবে, গড়িয়ে পড়বে। সেই আশঙ্কা থেকেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় ভয়ে কম্পমানিত। তৃণমূলের যারা চাঙ্গাপাঙ্গারা, তৃণমূলের দ্বারা যারা লালিত পালিত, তারাই একমাত্র সুরক্ষিত। যারা তৃণমূলের পতাকা নিয়ে ঘুরে বেড়াবে, যারা সবুজ আবির মেখে ঘুরে বেড়াবে, তারাই একমাত্র সুরক্ষিত। আপনারা দেখলে দেখতেই পাবেন, আরজি করার যিনি প্রিন্সিপাল ছিলেন তিনিও সবুজ আবির মেখে উনি তৃণমূলের জয়ে উল্লাসে উল্লসিত। সেই খবর আমরা দেখেছি, সেই ছবি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে আপনাদের সংবাদ মাধ্যমের দ্বারাতেই। আমরা আনিস খানের ঘটনা দেখেছি, আমরা যাদবপুরের স্বপ্নের যে হত্যা, স্বপ্নকে হত্যা করা হলো সেই ঘটনা দেখেছি। আমি তাদের নামটা বলছি না, উজ্জ্বল রাখতে চেষ্টা করছি। স্বপ্নকে খুন করা হলো সেই ঘটনাটা দেখেছি। আমরা আরজি কর তার শেষ উদাহরণ দেখতে পাচ্ছি, যে জ্বলন্ত উদাহরণ। এই পরিপ্রেক্ষিতে একটা কথাই বলতে পারি যে এই বাংলাতে যদি মমতা বন্দ্যোপাধ্যায় যখন থেকে ক্ষমতায় উনি এসেছেন, যেদিন থেকে উনি মুখ্যমন্ত্রীর পদে উনি পদকে অলঙ্কৃত করেছেন, অ্যাকচুয়ালি পদকে উনি অলঙ্কৃত করেননি, উনি মুখ্যমন্ত্রীর পদকে কলঙ্কিত করেছেন, উনি পুলিশ মন্ত্রীর পদকে কলঙ্কিত করেছেন। উনি বলছেন আমি ফাঁসি চাই। মমতা বন্দ্যোপাধ্যায় আরজি করার ঘটনা প্রসঙ্গে বললেন যে আমি ফাঁসি চাই, আমি পুলিশকে নির্দেশ দিচ্ছি যেন ফাঁসির ফাস্ট ট্র্যাক কোর্টে যেন এনে ফাঁসির আবেদন করা হয়। উনি চাইলেই কি ফাঁসি হবেন নাকি? উনি পুলিশকে অর্ডার দিয়ে ওনার যারা আইনজীবীরা আছেন, তাহলে এনকাউন্টার করার অর্থ হচ্ছে অভিযুক্তকে শুরুতেই এনকাউন্টার করে মেরে দিন, যাতে ভেতরে কারা আছে, এর বাইরে তো বড় বড় মাথাগুলো আছে। আরজি করে যারা বর্তমানে ইন্টার্ন করছেন, এমবিবিএস পড়ছেন, এমডি পড়ছেন, এমএস পড়ছেন, এমন অনেকে আছে যারা প্রভাবশালীদের পুত্র, প্রভাবশালীদের দ্বারা, প্রভাবশালীদের সন্তান সন্ততিরা তারা ওখানে পড়াশুনো করছে। আমাদের আশঙ্কা যে এই ঘটনার পেছনে, আরজি করে যে সাম্প্রতিক ঘটনাটা ঘটেছে, এই ঘটনার পেছনে প্রভাবশালীরাও, প্রভাবশালীদের ছেলে মেয়ে ছেলেরাও জড়িত আছেন। সুতরাং সেই ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার জন্য এনকাউন্টার করে অভিযুক্তকে মেরে দেওয়ার চেষ্টা হচ্ছে। আমি আবারও আশঙ্কা প্রকাশ করছি যে এই যে অভিযুক্ত সঞ্জয় দাস যাকে গ্রেপ্তার করা হয়েছে আরজিকর প্রসঙ্গ ঘটনাক্রমে, ওই অভিযুক্তকে যেন এনকাউন্টার করে পুলিশ না মেরে দেয়। তার কারণ যদি পুলিশ মেরে দেয় তাহলে কিন্তু মূল যারা অভিযুক্ত, মূল যারা মাথা, তারা কিন্তু ছাড় পেয়ে যাবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটাই বলার চেষ্টা করেছেন যে এখন পর্যন্ত এখনই এই অভিযুক্তটাকে মেরে দিয়ে বড় বড় মাথাগুলোকে যাতে আর সামনে আসতে না পারে, যাতে তৃণমূলের প্যান্ডোরা বক্স যাতে খুলে না যায়, সেই জন্য একে এনকাউন্টারের কথা বলেছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে ফাঁসির সাজা দেওয়া হোক। আর ওই যিনি অভিযুক্ত আছেন উনি একমাত্র জড়িত নন তো, এর সঙ্গে আরও অনেকে জড়িত আছেন। কেঁচো খুলতে গেলে কেউ উঠে বেরোবেন, এর পেছনে অনেকে জড়িত আছেন। তৃণমূলপন্থী শিক্ষকরা, তৃণমূলপন্থী ছাত্ররা, তৃণমূলপন্থী চিকিৎসকরা এর সঙ্গে যুক্ত আছেন। তদন্ত করলেই দেখা যাবে। বিচার বিভাগীয় তদন্ত দরকার। উনি বাংলার মুখ্যমন্ত্রী, ওনার তো আরও আগে যাওয়া দরকার ছিল। উনি আবার স্বাস্থ্যমন্ত্রী, আবার পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, ওনার তো আরও আগে যাওয়া দরকার ছিল। উনি আগে যাননি। উনি আজকে যখন দেখতে পাচ্ছে যে বাংলা উত্তাল, বাংলা জ্বলন্ত একটা অগ্নিকুণ্ডের মধ্যে পরিস্থিতির মধ্যে রয়েছে, বাংলার ছাত্র যুবরা রাস্তায় নেমেছে, চিকিৎসকরা আন্দোলন করছে, প্রত্যেকটা সমাজের সর্বস্তরের মানুষ আন্দোলন করছে, সেটাকে মানে সামাল দেওয়ার জন্য উনি তার বাড়িতে গেছেন। বাংলাদেশের তো ভয় পাচ্ছেনই, বাংলাদেশের ঘটনা ওনাকে কুড়ে কুড়ে খাচ্ছে। বাংলাদেশে যে সাম্প্রতিক ঘটনা ঘটেছে, শেখ হাসিনা যে পলায়ন করেছে, নিজের দেহকে বাঁচিয়ে যে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছে, লুকিয়ে প্রাণ বাঁচিয়ে দেশ ত্যাগ করে আমাদের ভারতের মাটিতে উনি অবস্থান করছেন। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়তো ওই ভয়টা খাচ্ছেন, ওই ভয়টা হয়তো খাচ্ছেন, ওই ভয়েতেই উনি দৌড়ে গেছেন। ওনার তো আরও আগে যাওয়া দরকার ছিল, যাননি কেন? এখন আমাদের সৌভাগ্য এখনও পর্যন্ত যে উনি যে একটা দাম দিয়ে দেননি। আমরা তো আগে দেখেছি পার্কস্ট্রিটের ঘটনা, ধর্ষণকাণ্ডে, কামদুনির ধর্ষণেতে যখনই কোনো ধর্ষণ হয় উনি একটা রেট বেঁধে দেন, এত লক্ষ টাকা, এত হাজার টাকা, এটার জন্য বেঁধে দেওয়া হয়। আমাদের সৌভাগ্য নাকি দুর্ভাগ্য বলতে পারবো না, এখনও পর্যন্ত বলছি বাঙালি হিসেবে, বাংলার মানুষ হিসেবে আমরা সৌভাগ্য যে মমতা বন্দ্যোপাধ্যায় এখনও পর্যন্ত আরজি করার যিনি নির্যাতিতা চিকিৎসক, যিনি খুন হয়েছেন, তার এখনও দামটা মানে দর কষে দেননি। ঘটনাটা যখন সামনে আসলো তখন থেকেই r g kar কর্তৃপক্ষ এবং তৃণমূলের দালাল প্রিন্সিপাল, আরজিকরের প্রিন্সিপাল এবং পুলিশ, এই পুলিশ এবং প্রিন্সিপাল মিলে একটা আলোচনা করে এই ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিলেন। তার কারণ এই ঘটনার জল যদি বেশি দূর গড়ায়, যদি সঠিক তদন্ত হয়, তাহলে বড় বড় মাথারা সামনে আসবে, প্রভাবশালীদের ছেলেদের ঘটনা সামনে আসবে, তৃণমূলপন্থী চিকিৎসক, তৃণমূলপন্থী ছাত্র, তৃণমূলপন্থী শিক্ষক, সবার ঘটনাগুলো সামনে আসবে।